এদিকে শেষে আসিয়াকে নিয়ে মুখ খুললো শেখ হাসিনা কেদে কেদে অডিও বার্তায় যা বললেন হাসিনা ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি দিয়ে কঠোর হুমকি দিলেন শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ বললেন গণ অধিকার পরিষদের রাশেদ খান এমন কোন দিন নাই খুন হবে না তার এখন শুরু হয়েছে ধর্ষণ আজকে মেয়েরা বেরোতে পারে না সন্ধ্যা পরে তার বেরোতে ভয় পায় কই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমি যতদিন ক্ষমতা ছিলাম এই ছাত্র তো রাত্রিবেলাও বেরিয়ে এসে মিছিল করেছে এমনকি যখন তারা আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপি কে বলেছি পুলিশ কে আগামী নির্বাচনে যদি ছোটখাটো ক্ষমতায় যাবে প্রধান উপদেষ্টা তিনি বললেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত এটি কি আসলে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি আপনারা দেখতে চলেছেন বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা দর্শক দেশে খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটতেছে যেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটা ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই আর আপনার কাছে একটি আবদার অবশ্যই রাখবো আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন তো কথা না চলুন একটা ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এমন কোনো দিন নাই খুন হবে না এখন শুরু হয়েছে ধর্ষণ আজকে মেয়েরা বেরোতে পারে না সন্ধ্যা পরে তার ভাই ভয় পায় কই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমি যতদিন ক্ষমতা ছিলাম এই ছাত্র ছাত্রীরাও তো রাত্রিবেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে এমনকি যখন তারা আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপিকে বলেছি পুলিশকে বলেছে আমার দলের নেতাকর্মীকে বলেছে যে এমন তাদের ছাত্রলীগের নেতাকর্মীকে বলছে দেখো মেয়েদের জন্য কোনো রকম অসুবিধা না হয় সম্মানের সাথে তার জন্য হলে ফিরে যেতে পারি আর সেইখানে তখন তো তারা আমার বুদ্ধের স্লোগান দিচ্ছে আমার পতন চাই তো ঠিক আছে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি এখন কেমন আছে তারা কোন স্বাধীনতা ভোগ করছে দিকে সব স্বাধীন হয়ে গেছে একটা ছোট্ট শিশু থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না ধর্ষণের মহা উৎসব আর তাদের কোনো বিচার নাই বাড়ির মধ্যে ঢুকে খুন করে চলে আসছে পরিবার সহ হত্যা করে যাচ্ছে আর ঘর বাড়ি যারাও পড়াও চাকরি থেকে বের করা সরকারি কর্মচারীদের চাকরি থেকে বের করে দিচ্ছে পুলিশকে চাকরি থেকে বের করে দিচ্ছে এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত অবসরপ্রাপ্ত বা যারা চাকরিতে তাদের উপরে মামলা গোয়েন্দা সংস্থা প্রধান তাদের বিরুদ্ধে তাদের পাসপোর্ট বাতিল তার বাইরে যেতে মামলা তাদের বিরুদ্ধে মামলা এটা কোন ধরনের অত্যাচার নির্যাতন ঠিক একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে আজকে এই সুৎখোর খুনি জঙ্গি ইনুস সে ক্ষমতায় সে একই কাজ করে যাচ্ছে প্রত্যেকটা জঙ্গি সন্ত্রাসী সব আজকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে আপনি একটু হিসাব করে দেখেন যে সারা বাংলাদেশের সমস্ত কারাগার থেকে সমস্ত সন্ত্রাসী জঙ্গি এমনকি হলিওয়ার্টি যেন আক্রমণকারী একুশ আগস্ট গ্রেনেড হামলা পার্বত্য চট্টগ্রামে আগুন দেওয়া সমস্ত জঙ্গিদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হয়েছে তাদের আর কোনো বিচার বিচার হবে না শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই লেগে থাকবে আওয়ামী লীগের অপরাধটা কি স্বাধীনতা এনে দিয়েছে অর্থনৈতিক মুক্তি দিয়েছে মানুষের জীবন মান উন্নত করেছে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে সুপানি সুপে পানির ব্যবস্থা করেছে শিক্ষার হার বৃদ্ধি করেছে চিকিৎসার ব্যবস্থা করেছে এটাই কি আওয়ামী লীগের অপরাধ যে মানুষের একটু শান্তিতে ছিল সুখে ছিল খাবারের অভাব ছিল না পুষ্টির অভাব ছিল না সব কিছু আমরা করতে পেরেছি কাজে আজকে আমার এটাই কথা যে এইভাবে এই দুঃশাসন চলতে দেওয়া যাবে না কারণ মানুষের জীবন আজকে অতিষ্ঠ আজকে বিশেষ করে যখন এই ছোট্ট শিশুরা পর্যন্ত রেহাই পায় না সে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হলো এটাই হচ্ছে সবচেয়ে মানে দুঃখজনক একে এক একই ঘটনা ঘটছে এই দুঃশাসনের কবল থেকে মানুষকে মুক্তি দিতে হবে কারণ ইনুস নিজেই স্বীকার করেছে যে তার দেশটা অন্য কোনো অভিজ্ঞতা নাই সে জানিই না পারি না সে তো বিদেশিদের কাছে মানে বিদেশি কয়েকটি চ্যানেল এবং সে কাছে ইন্টারভিউ দিয়ে দিয়েই সে বলে যাচ্ছে যে তার অভিজ্ঞতা নেই সে পারে না সে জানে না বলছে তাহলে ক্ষমতা থাকে কেন আর ক্ষমতা এসছে কেন শুধু টাকা মানি লন্ড্রিং করার জন্য আজকে আমার উন্নয়ন বাজেটের থেকে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা বাদ টাকা গেল কোথায় আমার যে বয়স্ক ভাতা বিধবা ভাতা সামাজিক নিরাপত্তা একশো ষোলোটা প্রজেক্ট সে টাকাগুলি কোথায় গেল আজকে বই দিতে পারলো না সে টাকা কোথায় গেল বৃত্তি উপবৃত্তির টাকা সেগুলি কোথায় গেল সে টাকাগুলি কোথায় লুট করে খেয়ে গেল আজকে সাধারণ মানুষের কষ্টের সীমা নেই কাজ নেই খাবার নেই ওষুধ নেই রোজার সময় পর্যন্ত তাদের কষ্ট প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে আমার সময় অনেক দাম বেড়ে গিয়েছিল তাই নাকি কিছু খেতে পারতো না তো এখন কি অবস্থায় আছে সেটা আমরা সবাইকে জিজ্ঞেস করা আমরা তো চেষ্টা করেছি যার যেখানে এতটুকু অসুবিধা সেটা দূর করতে তো আজকে মানুষের কষ্টের তো সীমা নাই কাজে এখন সময় এসে গেছে দেশের মানুষকে বাঁচাতে হবে মানুষের বিশেষ করে যারা যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের তো আমি দোষ দিই না হ্যাঁ একটা অপপ্রচার করে করে বিভ্রান্ত করা হয়েছিল মানুষকে কিন্তু এখন তো সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে হ্যাঁ আমরা থাকতে কেমন ছিলেন আর এখন কি অবস্থায় আছেন সেটা নিশ্চয়ই তুলনা করতে পারছেন তাই বলবো যে এখন এই এলুস একটা সুৎখর খুনি জঙ্গিবাদ জঙ্গিদের ছেড়ে দিয়ে মানুষকে খুন করে যে দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে গেছে এই দেশকে রক্ষা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে কি পেলাম না পেলাম সেটা আগে বড় কথা না রাজনীতি করি বাংলাদেশের জনগণের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য মানুষের কল্যাণে নিজের জীবনের দিকে তো তাকাইনি নিজের ছেলে মেয়েদের জন্য তো কিছু করে দেয়নি যা করেছি দেশের মানুষের জন্য করেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ সমাজ তাদের জন্য একটা উন্নত দেশ গড়ে তোলা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দেশ গড়ে তোলারই পদক্ষেপ আমরা নিয়ে কাজ করে যাচ্ছি কিন্তু সেখানে এই চরম বাধা আজকে সাতটা মাস মানুষ ঘরে ঘুমাতে পারে না জঙ্গলের সময় কাটাতে হয় কেন অবস্থা থাকবে এখন আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে শত শত মামলা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে তারা জানে মামলার কোনো রেজাল্ট হবে না কিন্তু মামলা দিয়ে বেচ্যুতি করা হয়রানি করা বিদেশে সম্মান নষ্ট করা সেটাই করতে চাচ্ছে কিন্তু একটা দুর্নীতিবাজ এত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে কিন্তু সে কি রেহাই পাবে দুর্নীতি দমন কমিশন হিন্দুসের বিরুদ্ধে চারটা মামলা হয়েছিল সে ট্যাক্স দেয় নাই ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স সরকার পাও না তার বিরুদ্ধে মামলা শ্রমিকের অর্থ আত্মসাত সেখানে সাজাপ্রাপ্ত আসামি আবার শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা সেখান থেকে পঁচিশ কোটি টাকা সে আত্মসাত করেছে সেই টাকা সেই মামলা সব মামলা এখন উনি বাতিল করে দিয়েছেন বাতিল করলে কি হবে দিন আসবে আবার পাই পাই করে হিসাব না হবে এবং সব মামলা আবার তো করা হবে এবং তার শাস্তি সে পাবে এবং এত হত্যাকাণ্ড ঘটেছে এত মানুষকে হত্যা করেছে সমস্ত হত্যার বিচার হবে কারণ এই খুন তারই করা নইলে যে বুলেট দিয়ে হত্যা আপনারা এই জাতিসংঘের যে রিপোর্ট সেই রিপোর্টে কিন্তু দেওয়া আছে প্রায় ষাট পার্সেন্ট হত্যাকাণ্ড হয়েছে সাত পয়েন্ট ছয় দুই বুলেটে এই রাইফেল আমার পুলিশ ব্যবহার করে না আর্মি ব্যবহার করে না বিডিআর ব্যবহার করে না তাহলে এই রাইফেলগুলি কোথা থেকে আসলো এই গুলিগুলি কোথা থেকে আসলো বেরোবে সব এক এক করে এর মধ্যে বেরিয়েছে একজন তার হাতে রাইফেল সেই আঠাশটা গুলি নাকি এই আঠাশটাও নাকি গুলি করেছে তাকে নাকি টাকা দিয়ে ভাড়া করা হয়েছিল সেরকম আরও কাহিনী আস্তে আস্তে দিন গেলে বেরো আসবে কাজে এদের বিরুদ্ধে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য মানুষের জীবনটাকে আরও উন্নত করবার জন্য এই জঙ্গি দুঃশাসনে যে মানুষকে জর্জরিত করছে যে অস্ত্র এবং মানুষের লাশ ফেলে ক্ষমতা দখল করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাথায় নামতে হবে এবং বাংলাদেশকে এই জঙ্গি শাসন থেকে মুক্ত করে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আনতে হবে এবং তার জন্য যার যেখানে যা কিছু আছে সবাইকে নিয়ে আপনারা মাঠে নামেন এবং আসুন আমরা আমাদের দেশটাকে এই দুঃশাসন থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনি ইনশাআল্লাহ বাংলার জনগণের জয় হবেই হবে দুঃশাসনের কালো মেঘ কেটে যাবে আবার সুন্দরভাবে এদেশের মানুষ বাঁচতে পারবে সবাইকে ধন্যবাদ রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চী হোক আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারণ আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে প্রধান নিতে পারবে কি পারবে না সেটি বাংলার জমিনে বিচার হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না আমাদের দলীয় অবস্থান ক্লিয়ার থেকে না সাত মাসে তো সংস্কারই শুরু হয়নি আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন সুতরাং আমি কোথায় সফলতা দেখবো সরকার তো নিজেই বলছে আমার কোনো সফলতা নাই মানে সংস্কারই তো সফলতা তিনি বলেছেন যে এখনো পর্যন্ত আমরা সংস্কার শুরু করতে পারিনি তার মানে কবে শুরু করবেন আরও সাত বছর লাগবে আরও সাত মাস লাগবে নাকি আরও দুই বছর লাগবে কবে শুরু করবেন আমরা কেউ জানি না তিনি এখনও পর্যন্ত এই নিয়ে এমনি বলছেন নির্বাচন অমুক তারিখে হতে পারে তমুক তারিখে হতে পারে যদি কিন্তু হতে পারে এই সম্ভাবনার মধ্যেই আসলে তিনি রয়েছেন তিনি আসলে স্পষ্ট কোনো ডেট দিচ্ছেন না রোডম্যাপ প্রকাশ করছেন না তার পরিকল্পনা তিনি প্রকাশ করছেন না আসলে আমাদের কাছে এই যে তার এক ধরনের অন্ধকারের জনগণকে রেখে বক্তব্য দেওয়া এটি নিয়ে সন্দেহ সংশয় তৈরি হয়েছে যে এই সরকারও কি আসলে আবারও এক এগারোর পথে হাঁটছে এই সরকারও কি আবার ওই বীর রাজনীতিকরণের পথে হাঁটছে মনে করি যে এই দেশে ষড়যন্ত্র চলছে সম্মিলিত ভাবে আপনারা দেখলেন এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে